ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বদলে গেছে পাতা, কালচে হয়েছে রং, বিষে ভরেছে জীবন, দেখে মানুষের ঢং। কি করি কোন দিকে যাই মনে বড় দ্বন্দ্ব, যে চাই আপনার ভালো তাকেই ভাবেন মন্দ। সবার একটা মানুষ লাগে, লাগে একটু ছায়া, আমার ভীষণ একলা লাগে, হয় না তোমার মায়া। বিকেলবেলার সূর্য যখন অস্ত্রে যায় চলে, মনটা তখন বারবার তোমার কথা বলে। চেয়ে দেখো আকাশের দিকে মেঘ করছে খেলা, তোমার দিকে চেয়ে আমার চলে যাচ্ছে বেলা। চোখের কি দোষ বলো দেখতে চাই তোমাকে, দৃষ্টির কি দোষ বলো ভালো লাগে তোমাকে। মনের কি দোষ বলো মন চাই তোমাকে, আমার কি দোষ বলো ভালোবাসি তোমাকে।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, বৃষ্টি কেন তা ভোলে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। না রাখা কিছু কথা।
সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা বুকে। ও থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।